সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার আজকের এই ভিডিওটা থাকছে প্রায় চারশো বছর পুরনো হিন্দু মন্দিরকে নিয়ে। বাংলাদেশে যে কয়েকটা হিন্দু মূর্তি রয়েছে, হিন্দু মন্দির রয়েছে, তার মধ্যে এটা একটা অন্যতম কালভৈরব মন্দির ব্রাহ্মণবাড়িয়াতে, বাংলাদেশের একটা প্রাচীনতম মন্দির। কালভৈরব মন্দির বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলায় অবস্থিত অন্যতম ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ স্থাপনা। মূলত এটি শ্রী শ্রী কালভৈরবের মূর্তি খুবই বিখ্যাত। শ্রী শ্রী কালভৈরব হচ্ছে হিন্দু দেবতা বিশেষ, দেবের অংশ থেকে বা দেহ থেকে জাত ভৈরব বিশেষ। ধারণা করা যায় যে ভারতীয় উপমহাদেশে সবচেয়ে উঁচু মূর্তি বা বিগ্রহ হিসেবে শ্রী শ্রী কালো কালভৈরবের অবস্থান। হিন্দু সম্প্রদায়ের অন্যতম প্রধান তীর্থক্ষেত্র হিসেবে মূর্তিটি অবস্থান ব্রাহ্মণবাড়িয়া শহরে অদূরে মেড্ডা এলাকায়। তিতাস নদীর কূল ঘেঁষে অবস্থিত কালভৈরব একটি ঐতিহাসিক ঐতিহ্যবাহী মন্দির হিসাবে বিখ্যাত। এটা হচ্ছে পুরনো সে অংশবিশেষ, এখন সংস্কার করে পাশে আরও কয়েকটি বৃদ্ধি করা হয়েছে। মূলত এটাই হচ্ছে পুরনো, সে চারশো বছর পুরনো অংশবিশেষ। মন্দিরটির প্রধান আকর্ষণীয় হচ্ছে কালভৈরব বা শিব মূর্তি। সুবিশাল মূর্তিটির উচ্চতা আঠাশ ফুট। বিশাল আকৃতি বিশিষ্ট বা চোখ ধাঁধানো মূর্তিটি উনিশশো পাঁচ সালেই তৈরি করা হয়। মূর্তিটির ডান পাশে রয়েছে একটি কালী মন্দির, কালী মূর্তি, এবং বাম পাশে রয়েছে পরবর্তী দেবী। আপনারা দেখছেন প্রায় তেরোশো সত্তর সালে নির্মিত এটা। কালভৈরব মন্দিরের স্থানটি সরাইলের বিখ্যাত জমিদার নূর মোহাম্মদ দান করেছিলেন। ব্রাহ্মণবাড়িয়া শহর প্রতিষ্ঠার পূর্বেই মেড্ডা ছিল তিতাস তীরবর্তী বাজার। এই মন্দিরের মূল কালভৈরবের বয়স প্রায় চারশো বছরের মতো, তিনশো থেকে চারশো বছরের মতো হবে। শহরের উত্তর সীমানায় শান্ত তিতাস নদীর পশ্চিম পাশে মেড্ডা গ্রামের এই জায়গা তখন ছিল পঞ্চবটের জন্য বিখ্যাত। সেখানে পঞ্চবটের মূল স্বমহিমা আবির্ভূত হন কালেশ্বর শ্রী শ্রী কালভৈরব মূর্তি। বাংলাদেশের এই হচ্ছে প্রধান আকর্ষণীয় এই মূর্তিটির। এই মন্দিরের সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এই মূর্তিটি, কালভৈরব মন্দিরের প্রধান বিগ্রহ কালভৈরব। বাংলাদেশের আরও ঐতিহ্যবাহী মন্দির নিয়ে আমার বেশ কিছু ভিডিও রয়েছে, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন।
আমাকে আপনাদের ভালো লাগা প্রকাশ করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে, কথা হবে। ভালো থাকবেন।